আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুরে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আমরা দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুর নিয়োগ বিজ্ঞপ্তি। মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালতের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে প্রত্যেকটি পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিজ হাতে লিখিত দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদ সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, অভিজ্ঞতা। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদসংখ্যা 1টি। যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। খ, ষাটলিপি লিখনে প্রতি মিনিটে বাংলায় 80 শব্দ ও ইংরেজিতে 1 শব্দ। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ স্পিড থাকতে হবে। নির্মাণ সহকারী, বেঞ্চ সহকারী, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। নির্মাণ সহকারী নাজির সহকারী জজ আদালত, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। জারিকারক, বেতন স্কেল 8,500 থেকে 20,570, গ্রেড 19।
পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ১২টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: প্রার্থীকে সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত মাদারীপুরকে সম্বোধন করে নিজ হাতে স্পষ্ট অক্ষরে আবেদন করতে হবে। তাহলে বুঝতে পারছো, অবশ্যই স্পষ্ট অক্ষরে নিজ হস্তে নিজ হাতে লিখতে হবে, ঠিক আছে? আবেদনপত্রে প্রার্থীর নিজ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ ১/১২/২০২৪ খ্রিস্টাব্দে তারিখ, বয়স, জাতীয়তা, নিজ জেলা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটারের পারদর্শিতা সহ অন্যান্য যোগ্যতা যদি থাকে ইত্যাদি উল্লেখপূর্বক আগামী ১/১২/২০২৪ খ্রিস্টাব্দে তারিখ বিকাল ৫টার মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত, মাদারীপুর কার্যালয়ে ডাকযোগে আবেদন পৌঁছাতে হবে। উক্ত তারিখের সময় পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। ১/১২/২০২৪ খ্রিস্টাব্দে তারিখে প্রার্থীর বয়স ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। প্রচলিত নিয়োগ বিধি, কোটা সংক্রান্ত সরকার এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিধি আদেশ ও আনুষ্ঠানিকতা বিধি মোতাবেক অনুসরণ করা হবে। আবেদনপত্রের দাখিলের তারিখ বা তৎপূর্বে সরকার নির্ধারিত বয়সসীমা বৃদ্ধি করলে তাও কার্যকর হবে। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত দাখিল করতে হবে। আবেদনপত্রের সহিত খ প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি। প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি। তাহলে পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি লাগবে। আবেদনকারীকে স্থায়ী ঠিকানা সংশ্লিষ্ট পৌরসভা, ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে। ঘ প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র কোটার সমর্থনে প্রয়োজনীয় সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি, সিল থাকতে হবে। প্রার্থী যে ঠিকানায় পত্র পেতে আগ্রহী সেই ঠিকানায় সম্বলিত ২০ টাকা ডাক টিকিট যুক্ত 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সহিত সংযুক্ত করতে হবে। খামের উপর পদের নাম ও কোটা যদি থাকে উল্লেখ করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম এবং কোটা উল্লেখ করতে হবে। পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিক নং এর জন্য 200 টাকা এবং 2 থেকে 6 নং ক্রমিক নংয়ের জন্য 150 টাকা অনলাইন অটোমেটেড চালানের মাধ্যমে সোনালী ব্যাংক লিমিটেড এত এত নং কোড জমা দিয়ে চালানের মূল কপি দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীর লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান ইন্টারভিউ কার্ডের মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, কোনো বাধা দেওয়া হবে না। আবেদনপত্রের খামের উপরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই নিজের নাম এবং জেলার নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিতকরণ, বাতিলকরণ, পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ নিয়োগ সম্পর্কিত যে কোনো ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবেন। আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন www.madaripurjudiciary.gov.bd। SM Nahida Nazmin, সভাপতি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ, প্রথম আদালত, মাদারীপুর। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।